Hello everyone, welcome to my new blog. আমি ইতি। যারা যারা আমার পেজে নতুন রয়েছে তারা তো জানো না, তো আমি রয়েছি ইতি। আমার ইতিস ডট আদ্রিতি চ্যানেল থেকে তোমাদেরকে অনেক অনেক welcome, অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার মিনি ব্লগটা স্টার্ট করছি। মিডিলে অনেক দিন আমি ব্লগ দিইনি, বাদ দিয়ে দিয়েছিলাম কাজ করা। এখন থেকে ভেবেছি আবার শুরুর থেকে কাজ করব। তো দেখো সকালবেলা উঠে আমি একটু গাছপালার দিকে নজর দিয়ে দিচ্ছিলাম। মানে এই গাছগুলোতে না দেখো এগুলো নতুন লাগিয়েছি তো, তো সেগুলোকে এখন একটু গোবর সার এগুলো দিয়ে দেবো। আনিয়েছিলাম গ্রামের বাড়ি থেকে, মানে আমার হেল্পিং হ্যান্ড যে আছে ও ওনার মাসির বাড়ির থেকে এনে দিয়েছে তোমাদের দাদাভাই। আচ্ছা তোমরা তো কেমন আছো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আমি তো অনেক ভালো আছি। অনেক দিন ধরে ব্লগ দিচ্ছি না, তো নতুন করে আবারও স্টার্ট করছি। আর মিনি ব্লগগুলো কেমন লাগে কমেন্ট বক্সেও জানাতে ভুলো না। আর এখানে দেখো কিছুটা দুব্বা লাগিয়েছি। আমাদের এই শ্বশুরবাড়িতে না অনেকটা যুগ রয়েছে, তো সেদিকে না জমি থাকলেও সেখান থেকে দুব্বা আনতে আমার অনেকটা ভয় লাগে পূজা দেওয়ার সময়। তো আমি এখানে বালতিতে কিছুটা লাগিয়ে নিয়েছি যাতে আমার সুবিধা হয়ে থাকে। আর যখন এই যে উঠানটা যে আগে কাঁচা ছিল তো তাই এখানে তখন পাকা করা হয়েছে, সব গাছপালা উঠিয়ে নিয়ে সব কিছু নষ্ট করা হয়েছে। এখন নতুন নতুন করে আবার টাপে একটু লাগাচ্ছি। আর এখানে দেখো এটা হলো পদ্ম ক্যাকটাস। আমার না এই গাছগুলো অনেক ভালো লাগে। তারপরে দেখো, আর যেহেতু আমি একটা গাছপ্রেমী মানুষ, মানে গাছপালার দিকে আমার একটা নজর আলাদাই রয়েছে, ওদের সাথে অনুভূতিটাই আলাদা রয়েছে। আর এই গাছটা দেখো এখন তো শুধুমাত্র কুড়ি মেলবে, তো দেখো কুড়ি মেলছে, আর কুড়ি মেলার সাথে সাথে কি থুপো থুপো করে ফুল আসছে। আর এটা একটা গুল গুল মরিচগুলো হয় না, সেটারই গাছ। আর এখানে এটা নর্মাল কাঁচা মরিচের গাছ, লঙ্কা আর কি। আর এখানে দেখো বাড়িতে গিয়েছিলাম, তো সেখান থেকে পেঁপের বিচিনি নিয়ে এসেছি, তো সেখান থেকে লাগিয়েছি, পেঁপেও হয়েছে। আর এখানে এটা আমার একটা ছোট্ট মোট্ট শশা গাছ। তা এই যে দেখো একটা শশা গাছ, এত পোকা ধরেছে বাড়ির থেকে এসে দেখি। তারপর দেখো যখনই বয়স দেবো ওই পাশের বাড়ির কুকুরগুলো ভোবো ভোবো করতেই থাকবে জানো তো। আর এই যে দেখো ঝিঙা গাছটা আমি ছাই ছিটিয়ে নিয়েছিলাম, কেন কিনা এই যে ছাই ছিটালে না একটা রেড রেড পোকার মতন হয়, ইয়েলো ইয়েলো, সেই পোকাগুলো চলে যায়। আর এদিকে দেখো একটা তিতা কেরেলা গাছ, তারপরে বরবটি গাছ, এগুলো ও লাগিয়েছি। দেখো তিতা কেরেলা গাছটা আমি শুধুমাত্র চারটা পাতার সাথে লাগিয়েছিলাম, মানে একটা চারা লাগিয়েছিলাম, কতটা বড় হয়েছে। আর এই দেখো বরবটি গাছগুলোকে খেয়ে নিচ্ছে পোকা, জানো তো। পোকার জন্য কিছুই রাখা যায় না, এই যে ব্যাপার হচ্ছে এইসব পোকায় প্রত্যেকবার গাছগুলো আমার খেয়ে নেয়। আর এই যে দেখো এটা হলো আমার একটা ভাত কেরেলা গাছ। তারপর আরও কিছুটা ফুল গাছও দেখাচ্ছে। দেখো এগুলো দেখো একদম এখন ফুল দিয়ে পুরো ভরে আছে। কিন্তু এই ফুলটা না অনেকটা ভালো, কেন কি না বারো মাস ফুটে তো, তো বারো মাস ফুটলে কি হয় তখন পুজো দেওয়াতে কিন্তু সুবিধে হয়ে থাকে। আর এগুলোকে আমি একদম ছোট ছোট ঢাল লাগিয়েছিলাম জানো তো, আর এখন দেখো কতটা বড় হয়ে গেছে।
আর এখানে দেখো একটা জবা ফুল রয়েছে। তো সেই কাজগুলো আমি সকালবেলায় করে নিয়ে তারপরে স্নান দান করে তারপরে পুজো দিয়ে দিচ্ছিলাম।
কিন্তু সামনে যেহেতু রবীন্দ্র জয়ন্তী রয়েছে, তাই একটু বেশি করে প্র্যাকটিস করলে ভালো হবে তাই।
তো এখানে আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন বাবা এসেছে, মানে আমার শ্বশুরমশাই একটু মন্ত্র জপ করবে।
আর গ্রামের বাড়িতে পুজোও রয়েছে, সেখানেও যাব, তাই একদম দশটার ভিতরে পুজোটা কমপ্লিট করলাম।
তো সকালবেলার এটা ব্লগ ছিল আমার, কেমন হয়েছে অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
চলো, মা যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে।
আবারও পরবর্তী একটা মিনি ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে।
টেক কেয়ার, ভালো থেকো সবাই। আর এখানে আমার শ্বশুরমশাই এবার মন্ত্র করতে বসে গেছে।
টেক কেয়ার, বা বাই।
টাটা, বাবাই।